সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষ হওয়ার সহজ পাঠ এই ধারাবাহিক অনুষ্ঠানের দ্বাদশ পর্বে আপনারা যারা এসছেন আপনাদের স্বাগত জানাই। বিগত এপিসোডগুলিতে আমরা discipline, good health, good habit এবং নলেজ নিয়ে আলোচনা করেছি। যে সাতটি বিষয় আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ মানুষ হওয়ার জন্য, সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। আজ আমরা আলোচনা করব অ্যাটিটিউড, টেনাসিটি এবং স্কিল নিয়ে, আমাদের দক্ষতা, লেগে থাকার ক্ষমতা এবং আমাদের মনোভাব নিয়ে। আপনাদের আমরা স্বাগত জানাচ্ছি। অ্যাটিটিউড বা বাংলায় হলো মনোভাব, দৃষ্টিভঙ্গি, আচরণ এবং অভিব্যক্তি। এটা কোনো ব্যক্তি বা বিষয়ের প্রতি একটা মানসিক অবস্থান। এই অ্যাটিটিউড যদি ঠিক না থাকে তবে মানুষ আপনাকে একটু এড়িয়ে চলবে। যেমন বলা যায়, আমি প্রথমেই বললাম সকলকে যে যারা মানুষ হওয়ার সহজ পাঠ দেখতে চান বা যারা চান তাদের সন্তান সন্ততি মানুষের মতো মানুষ হয়ে উঠুক, তারা আমাকে একশো নিরানব্বই টাকা আমার কাছে পাঠিয়ে রেজিস্টার করান সবার প্রথমে। এই কথা যদি আমি বলি তাহলে আপনারা বুঝে যাবেন আমার অ্যাটিটিউডটা কি। আপনাদের সামনে নিজের অভিজ্ঞতা এটা ব্যাখ্যা করা বা আপনাদের সামনে তুলে ধরা বা আপনাদের নিয়ে নতুন কিছু অনুসন্ধান করা, নাকি টু পাইস ইনকামের এটা ধান্দা। এই যে অ্যাটিটিউডটা, এটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু আপনার গ্রহণযোগ্যতা কমে আসতে পারে। দুঃখের বিষয় যে আমাদের দেশের এখন বর্তমানের রাজনৈতিক নেতা নেত্রীরা তাদের অ্যাটিটিউডটাই আসলে কেমন যেন একটা গোলক ধাঁধায় রয়েছে, কেমন একটা অস্বচ্ছ মানে রয়ে গেছে যাই, এবং সে কারণেই আমরা অনেকেই আমরা নিজেদের আস্থা বা বিশ্বাস এই রাজনীতি থেকে আমাদের উঠে আসছে। অ্যাটিটিউডের পরেই আসছে টেনাসিটি, যার বাংলা অর্থ করলে দাঁড়ায় জিদ, দৃঢ়তা, মনোভাব বা নাছোড় বান্দা ভাব। কোনো কিছু নিয়ে লেগে থাকা বা হাল না ছাড়া বা কঠোরভাবে চেষ্টা চালিয়ে যাওয়ার এই মানসিকতাটাকেই আমরা টেনাসিটি বলি। হয়তো দেখা গেল আপনি দুদিন গিটার নিয়ে টুংটাং টুংটাং করলেন, তারপরে কয়েক মাস একটা তবলা কিনে ধা তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো ধা তেরে কেটে তাকো তাকো তেরে কাটে বাজিয়ে গেলেন। তার কয়েক মাস পর দেখা গেল ক্যানভাস আর অ্যাক্রেলিক পেন্ট নিয়ে আপনি ছবি আঁকতে বসলেন। এমন করলে চলবে না বন্ধু।
যা কিছুই করুন না কেন তার পেছনে যথেষ্ট সময় এবং লেগে থাকার একটা মানসিকতা বা হাল না ছাড়ার মানসিকতা নিয়ে আপনাকে কিন্তু এগোতে হবে। বুলডগ টেনাসিটি বলে ইংরেজিতে একটা কথা আছে, যে বুলডগ যে কুকুরগুলো আছে তাদের যদি আপনি কোনো কিছু দেন, যেমন ধরুন একটা পুরনো জুতো দিলেন, যতক্ষণ পর্যন্ত না সে সেটাকে ছিঁড়ে টুকরো টুকরো করতে পারছে ততক্ষণ সে কিন্তু ছাড়ে না। আমাদেরও সেইভাবে লেগে থাকার মানসিকতা নিয়ে এগোতে হবে। স্কিল বা বাংলায় দক্ষতা, এটা কোনো কিছু নির্ভুলভাবে এবং নির্দিষ্টভাবে সম্পন্ন করার ক্ষমতাকে বোঝায়। অর্থাৎ এর অন্যান্য প্রতিশব্দও রয়েছে, যেমন নৈপুণ্য, পটুতা, কুশলতা, কারিগরি, দখল, কৃতিত্ব এবং পাণ্ডিত্য। অর্থাৎ নিরন্তর চর্চা বা প্র্যাকটিসের মধ্যে দিয়ে আপনাকে কিন্তু এই দক্ষতা বা স্কিল অর্জন করতে হবে। যেমন ধরা যাক ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, ওই সিআর সেভেনের কথা বলছি। দেখবেন তো তার পায়ে বল পড়লে কতজনকে আঁকা বাঁকা করে কাটিয়ে টাটিয়ে গিয়ে সেই শেষমেশ সেই তিন কাঠির ভেতরেই কিন্তু মেরে ফেলে। তাই যখন তার হাতে সিআর সেভেনের পায়ে যখন বল পড়ে তখন গ্যালারিতে দেখা যাচ্ছে একটা তুমুল উন্মাদনা। এই যে দক্ষতা, সেটা কিন্তু তিনি অনুশীলনের মধ্যে দিয়ে এবং তিনি তার এই নৈপুণ্য বা কুশলতাটাকে অর্জন করেছেন। যে কথাটা বলতে চাই, যে ছেলেটা আজকে অঙ্কে একশোর মধ্যে নিরানব্বই পেয়েছে, সে কিন্তু মক টেস্টেও তিনি বেশ ভালো রেজাল্ট করেছে। এই যে বিষয়গুলো লেগে থাকা বা চর্চার মধ্যে দিয়ে এগিয়ে যেতে হবে। এই স্কিল অর্জন করার জন্য তিনটা বিষয় দরকার। একটা হচ্ছে আমাদের প্র্যাকটিস, একটা অনুশীলন, আরেকটা হচ্ছে আমাদের লেগে থাকার বিষয়টা। অর্থাৎ প্র্যাকটিস, দুই নম্বর হচ্ছে প্র্যাকটিস, তিন নম্বর প্র্যাকটিস। এইভাবে স্কিলটাকে অর্জন করতে হয়। কেউ যদি মানুষের মতো মানুষ হতে চান, তাকে এই সাতটি বিষয় বিশেষ নজর দিতে হবে। সে আপনি বা আপনার ছেলে মেয়ে, আপনার কাছের মানুষ, এবং আপনিও যদি চান আপনাকে আরেকটু অনুশীলনের মধ্যে দিয়ে আরো গ্রহণযোগ্য, আরো সুন্দর জীবনের কাছে এগিয়ে যেতে চান, তাহলে এই সাতটি বিষয় মাথায় রেখে এগোতে হবে। আসলে মানে সত্যি কথা বলতে কি, এই জীবনের গোধূলি বেলায় এসেও আমরা কিন্তু, আমি কিছুটা কিছু শিখতে আগ্রহী আপনাদের কাছ থেকে। তাই শেখার কোনো বয়স হয় না, জানার কোনো বয়স হয় না। প্রয়াস এরও কোনো বয়স হয় না। তাই যে সাতটি বিষয় আমরা বললাম, আরও একবার বলছি, ভালো করে মনে রাখুন। এক নম্বর হচ্ছে ডিসিপ্লিন, এটা আপনার জন্য দরকার। দু নম্বর হচ্ছে গুড হেলথ বা ভালো স্বাস্থ্য, গুড হ্যাবিট, গুড হ্যাবিট একটা ভালো অভ্যাস, আর যে কাজ আপনি করতে চান সে বিষয়ে যথেষ্ট জ্ঞান বা নলেজ। তার সাথে থাকতে হবে একটা গুড অ্যাটিটিউড এবং টেনাসিটি, লেগে থাকার ক্ষমতা, স্কিল বা দক্ষতা, এটা আপনাকে অর্জন করতে হবে। আজ আমরা সংক্ষেপে এই বিষয়গুলির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। আগামী এপিসোডে আমরা আরও বিস্তারিতভাবে আলোচনা করব। মানুষ হওয়ার সহজ পাঠ এই ধারাবাহিক অনুষ্ঠান নিয়ে আমরা প্রতি সোম, বুধ ও শুক্রবার আপনাদের কাছে আসছি এই ইন্টারনেট বা বিশ্ব তরঙ্গে। আপনি আপনার ছাত্রছাত্রী, ছেলে মেয়ে, আপনার স্বামী অথবা স্ত্রীকে সাথে নিয়ে এই অনুষ্ঠানটি দেখুন। এটা আমাদের জীবন সম্পর্কিত, অর্থাৎ আমাদের সন্তান সন্ততিরা যদি বা আমরা ব্যক্তিগতভাবে আমরাও যদি মানুষের মতো মানুষ না হয়ে উঠতে পারি, তাহলে কিন্তু এই জীবনটা অর্থহীন হয়ে যায়। তাই আপনি আমাদের সাথে থাকুন। আপনার মতামত, আপনার পরামর্শ, আপনার প্রশ্ন থাকলে আমাদের কমেন্টস বক্সে জানান। পোস্টটি শেয়ার করুন, পেজটি লাইক করুন, ফলো করুন, বেল আইকনে ক্লিক করুন। পাশে থাকুন, সাথে থাকুন বন্ধু।